আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো তোমাদের যুক্তবর্ণ বিভাজন এবং বাক্যে প্রয়োগ। তো এখানে দেখো আছে কয় তয়, ক যোগ ত, রক্তের রং লাল। এখানে রক্তের এটা হচ্ছে কয় তয় দিয়ে। কয় রেপ, রেপ যোগ ক, এখানে র দিলেও হবে। নির্বাচনে সে আম মার্কা পেল, তো মার্কা হচ্ছে কয় রেপ দিয়ে। কয় কয় সংযুক্ত, ক যোগ ক, মক্কা অতি পবিত্র স্থান, এখানে হচ্ছে মক্কা। কয় বয় সংযুক্ত, ক যোগ ব, ফলটি পরিপক্ক হয় নাই, এখানে হচ্ছে পরিপক্ক। কয় রফলা, ক যোগ রফলা, পাকিস্তানিরা বাঙালিদের আক্রমণ করেছিল, আক্রমণ হচ্ছে কয় রফলা দিয়ে। কয় লয়, ক যোগ ল, আমি বড় ক্লান্ত, ক্লান্তটা হচ্ছে কয় লয় দিয়ে। কয় শয়, ক যোগ দন্তের স, তারা বাক্সটি পেয়েছিল, বাক্স। মদেন শয় টয়, মদেন স যোগ ট, কষ্ট করলে কেষ্ট মেলে, এই কষ্ট হচ্ছে মদেন শয় টয় দিয়ে। ক্ষীয়, ক যোগ মদেন স, ব্যবসায় তার খুব ক্ষতি হয়েছে। তারপরে ক্ষীয় ম, ক যোগ মদেন স যোগ ম, যক্ষা একটি বায়ুবাহিত রোগ, যক্ষা। তারপরে হচ্ছে হয় ময়, হ যোগ ম, হিন্দুদের একটি সম্প্রদায় হলো ব্রাহ্মণ, ব্রাহ্মণ। তারপরে হচ্ছে ক্ষীয়ই নয়, ক্ষীয় যোগ মদেন স যোগ না, ক যোগ মদেন স যোগ দন্তের ন, তীরটি ছিল খুবই তীক্ষ্ণ। গয় গয় নয়, গ যোগ দন্তের ন, ছেলেটি লেখাপড়ায় মগ্ন, মগ্ন। গয় লয়, গ যোগ ল, গ্লাসটি পানিতে ভর্তি, গ্লাসটি। গয় দয়, গ যোগ ধ, অগ্নিদগ্ধ খুবই ভয়ঙ্কর। গয় নয়, ঘ যোগ ন, কৃতঘ্ন ব্যক্তি সবার পছন্দ নয়। গয় রফলা, গ যোগ রফলা, ফুলের ঘ্রাণে ঘুম আসে না, ঘ্রাণে। ওই কয়, ও যোগ ক, মেয়েটি অঙ্কে কাঁচা, অঙ্কে। ওই খ, ও যোগ খ, বিশৃঙ্খলা সৃষ্টিকারীকে কেউ পছন্দ করে না। ওই গয়, ও যোগ গ, প্রতিজ্ঞা ভঙ্গ করা ভালো নয়। ওই ক্ষীয়, ওর সাথে ক্ষীয়, ও যোগ ক যোগ মধ্যে ন স, সুখের আকাঙ্ক্ষা সবার থাকে। চয় ছয়, চ যোগ না, চয় চয়, চ যোগ চ, চ যোগ চ, উচ্চস্বর শব্দ দূষণ ঘটায়। চয় ছয়, চ যোগ ছ, কাচ একটি স্বচ্ছ পদার্থ। তো এখানে তোমাদের যুক্ত বর্ণ এগুলা দেওয়া থাকবে, এরকম দেওয়া থাকবে পরীক্ষার মধ্যে। তোমাদের লিখতে হবে যুক্ত বর্ণ, বিভাজিত বর্ণসমূহ অথবা বিভাজন লিখলেও হবে। তারপরে বাক্য প্রয়োগ, বাক্য লিখে এভাবে তোমাদের বিভাজন করে বাক্য লিখতে হবে। এই বাক্যগুলো যে আমি বললাম, শুধু যে এই বাক্যগুলাই দিতে হবে তা নয়, তোমরা তোমাদের নিজেদের মতো করে, যেমন কয় তয় আছে, এই যুক্ত বর্ণগুলো যেন ওই বাক্যের বা শব্দের মধ্যে থাকে, সেটা তোমাদের করতে হবে। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।